সময়ও বেশি নেই হাতে, আবার পাঁচটা বাড়ি বেড়াতে হবে। কিটা বেড়াবে এত বাড়ি? তার থেকে এই যে একটা বাড়ি তো দেখা যাচ্ছে, এই বাড়িটায় আমার ঢুকতে হবে। দেখি এখান থেকে কিছু বাগাইতে পারি কি দেখি, তারপরে অন্য বাড়ি দেখবো না। যাই তো। ও মা, মা গো, বাড়ি আসো নাকি? ও মা,
সাত সকালে ফকির এসলো বাড়ি, চাইল ডালু নেই।
দেখে তো ভালোই অবলা মতন মনে হচ্ছে। যাক, এখান থেকেই আমার কাজটা সারতে হবে আজকে। মাগো,
বাবাজি তাহলে তুমি এখানে এসে দাঁড়াও, আমি ঘরের মধ্যে দেখি পাইটাই কিছু।
আচ্ছা মা, খুব দ্রুত করো গো মা, আমার হাতে সময় খুব কম মা।
হ্যাঁ গো বাপ, এইটুকুই ছিল।
দাও মা। যাক মা, তোর মঙ্গল করুক। মা গো, তাই তো তোমার এই বাড়ির আশেপাশে কবিরাজ নষ্ট করে গেছে মা। তো তুমি একটা ভালো কবিরাজ দেখে সংশোধন করে নিও মা, তোমার খুব ক্ষতি হবে মা, সামনে খুব ক্ষতির লক্ষণ।
তাই নাকি?
হ্যাঁ মা, তুমি আয় থাকতি মা, একটা ভালো কবিরাজ দেখে তুমি এই জায়গাটা বেঁধে নিও মা। মা গো, বেঁধে নিও।
বাবাজি দাঁড়াও, তুমি কবিরাজি করতে পারো না?
হ্যাঁ মা, হ্যাঁ মা, আমি তো পারি মা, তারপর আমার হাতে সময় খুব কম, আমার
তাহলে আমার এটা ঠিক করে দিয়ে যাও।
আরো পাঁচটা বাড়ি বেড়াতে হবে মা। মা গো, আমার সময় হাতে খুব কম মা।
না না, ঠিক করে দিয়ে যাও আমার এটা।
তাই তো মা, এত করে যেহেতু বললে সে তো আমি কাজ সেরে দিয়ে যাচ্ছি। তা মা, আমার একটু সাত গা আছে মা, সাত গাড়া না দিলে মা হয় না, এক নিয়তে দিতে হয় সাত গাড়া।
কি?
ওই 201 টাকা দেবা আর 2 কেজি চাল মা। আমি কাজটা করে দিয়ে যাচ্ছি, খুব দ্রুত করো মা, আমার হাতে খুব সময় কম, খুব দ্রুত মা, খুব দ্রুত করো।
তো বাবা নাও, আর আমার সব এসব ঠিক মিক করে দিয়ে যাও। আর আমি এই যে 200 টাকা পাইছি আর 1 টাকা পাইনি।
হ্যাঁ মা, আমার আচ্ছা মা, যাক, আল্লাহ তোমার মঙ্গল করুক, সমস্যা নেই, তোমার সব ঠিক আছে মা গো, আমার কাজ রেডি।
হ্যাঁ
এই নাও, এই জিনিসটা ঘরের কোনায় নিয়ে যাও মা, পুঁতে দিও, আল্লাহর রহমতে তোমার আর সমস্যা হবে না।
আচ্ছা
তাই থাকো মা, হ্যাঁ আমি গেলাম, আবার পাঁচটা বাড়ি আমার বেড়াতে হবে মা গো।
আচ্ছা।
যাক, একটা বাড়ির থেকেই তোমার কাজ হয়ে গেল, আবার 2 কেজি চাল আর 200 টাকা ধান এখন দিয়েছি। এবার দেখি সামনে আর এক বাড়ি আর আমার একটা বলদ পাই কি, হলে আমার আজকে জনের হাজিরে হয়ে যাবে না, সাথে আমার 2 কেজি গোশ কেনার টাকা হয়ে যাবে। যাক, যাই তো সামনে।
ঝাঁকানাকা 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 দেহ দোলানা, এই মন বলে মন বলে মনে বলে দেহ দোকানা।
মাগো সাইডে ভিক্ষে দাও মা, মাগো সাইডে ভিক্ষে দাও।
তাই তো সকালবেলা ফির ফকির আসলো। হ্যাঁ বাবা, তুমি ওখানে বসলে কেন? সকালবেলা এই ঘরে এসে বসো।
মাগো হাতে সময় খুব কম মা, আরো 5টা বাড়ি আমার বেড়াতে হবে, বসার মা সময় নেই, যেহেতু বুঝলে তারপরে একটু বসি। খুব দ্রুত করো মা গো, আমার হাতে খুব সময় কম।
আগো বাবা, এখানে এসে বসো।
রাখ মা, আল্লাহ তোদের মঙ্গল করুক, আল্লাহ তোদের মঙ্গল করুক মা। খুব দ্রুত কর মা, আমি সময় হাতে খুব কম মা, আমার আরো 5টা বাড়ি বেড়াতে হবে।
ও বাবা, তোমার মুখ শুকনো শুকনো লাগছে, খাইয়েছো সকালে?
তাই তো মা, এই সারা গ্রাম মা ঘুরে আসলাম মা, কেউ খাওয়ার কথা কইনি মা, তুমি কইলে মা খাওয়ার কথা, তো দেও সাইডে খেয়েই যাই। আল্লাহ তোমার ছেলের বাড়ি সাইডে খাওয়াতে দিল, খাই যাও মা। আর এক মুঠো চাল দিও মা, তোমার চাষি আবার বাড়ি রয়েছে।
খালি তুমি বসো, আমি ঘরের তে ভাতটা নিয়ে আনি বাইরে।
মা গো তাড়াতাড়ি আসো মা, আমার আবার সময় হাতে খুব কম মা, চললাম মা, দুটো কথা কইয়াই যায় মা, দ্রুত আসো মা। মা গো তোমার গোল ভরা গরু, ঘর ভরা ছাগল, তোমার মা সুখের সংসার, তবে ভাই সুখের ভিতর যে একটু যে মা গোছ না আছে।
কেন বাবা, কি হয়েছে বলো দিনে আমার কাছে একটু।
মা গো তোরে বাড়ির উপর দিয়ে মা জেন পরে যা আশা করে মা, তোরে বাড়িটা মা কিটা নষ্ট করে গেছে মা, তা তোর এই সামনে খুব দুর্ভোগ আসছে মা, তো যতই আনন্দ হতে যাচ্ছে তোর খালি ভেঙে ভেঙে ঢসে খালি পড়ে যাচ্ছে মা, তোর খালি বিপদ লেগেই থাকে, এই বিপদটা মা সেরে নিস।
তো বাপ কি উপায় আমার এখন কি করতে হবে বলো দিন বাপ? কিছু একটা তুমি নাই পারলে তুমি কিছু করতে যাও বাপ।
তাই তো মা, এসব কাজ তো মা আমি পারি, তারপরে আমি ধরা দিইনি কারো কাছে। তা তুমি যেহেতু বুঝলে, সেহেতু তুমি খাওয়াইলে থাকবে, তা তোমার তো উপকার না করলে আমি পাচ্ছি না, আমার হাতেও সময় কম, তাতে আমি জানি মা। তা তোর এটা করতে হলে মা 2 কেজি চাল আর 500 টাকা লাগবে মা, আমি তোর এই কাজ একবারে সমাধান করতে যাবো। আর তুই যদি পারিস এক নিয়তে মা দিতে হবে, এক নিয়তে।
খালি বাবা তুমি বসো, আমি ওই ভিতরতে চাইল টাইল টাকা পয়সা যা লাগে আমি নিয়ে আনি।
কি ব্যাপার, দরবেশ ফকির পান্তে আছে? দাঁড়া তো দেখছি। শালার দরবেশ ফকির তো না দেখে তোর আজ দম নেই। শালার ফকির, তোমার আজকে কোন বাড়ি মেয়ে লোক পাঠাইতে আছো না, তোমার না দেখে আজকে দম নেই। দাঁড়াও চলো দেখি। শালার ফকির তোমার বাড়ি কোনাকে শুনে নি। আ বাবাজি, তোমার বাড়ি কোনে গো?
তোদন খালি বাবা।
তুমি আর জায়গা পাওনি? এ জোকের গায়ে জোক লাগ দিয়েছো নাকি? বাবা যেটু বসো, তোমার আজ বিপাদ কিন্তু কাছে, তুমি একটুক্ষণ বসো। দেখি সত্যি নাই সব লাঠি ওটা কোন তুলাম।
কনে খোলাম? হ্যাঁ।
Run.